হাইলাকান্দি জেলার কাটলীছড়ায় MGNREGA প্রকল্পে পুকুর চুরি, 10 লক্ষ টাকার সড়ক প্রকল্পে ফলক বসিয়ে উধাও সরকারি অর্থ, ক্ষোভে ফুঁসছে গ্রামবাসী। হাইলাকান্দি জেলার কাটলীছড়া সৎসঙ্গ আশ্রম রোডে একাংশ জনতা MGNREGA প্রকল্প নিয়ে সরব হয়েছেন। 2021-22 সালের একটি প্রকল্প শুরু হয়েছিল সৎসঙ্গ কলোনিতে, যার বাজেট প্রায় 10 লক্ষ টাকা। জনতার অভিযোগ, বর্তমান কাটলীছড়া বিজেপি মণ্ডল প্রেসিডেন্ট সন্দীপ পালের তত্ত্বাবধানে কাজটি মাত্র কয়েকটি গাড়ি মাটি ফেলে বন্ধ করে দেওয়া হয়েছে। বর্ষাকালে এলাকার প্রতিটি ঘরে জল ঢুকে যাওয়ায় স্থানীয়রা দাবি করছেন, যদি প্রকল্পটি সঠিকভাবে সম্পন্ন হতো, তাহলে রাস্তাটি পুরোপুরি নির্মাণ হতো। তাদের আরও অভিযোগ, বারবার বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ সত্ত্বেও কোনো সুরাহা পাননি। তাই তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কাজের পুনরায় তদন্ত ও সমাধান চেয়ে দাবি জানিয়েছেন। এ বিষয়ে সন্দীপ পালের বক্তব্য, কাজটি সঠিকভাবে হয়েছে এবং অভিযোগ ভিত্তিহীন। News desk report, Barak barta 24।
আমরা এই যে PWD যেটা, ইরিগেশনের PWD যেটাতে মোড় থাকিয়া সৎসঙ্গ আশ্রম পর্যন্ত এই MGNREGAর আন্ডারে 21-22-এর এই স্কিমটা আমরা ধরানি হয়েছিল। কাজটার ইয়ে আছিল, অ্যামাউন্ট আছিল প্রায় 10 লাখ, সামান্য কম 10 লাখ। কিন্তু শেষে দেখা যায় যে এইখানেও আমরা এই যে সাইনবোর্ডটা আছে, এই সাইনবোর্ডটা থাকিয়া আপনার এই ইয়ে পর্যন্ত, ড্রেন পর্যন্ত ম্যাক্সিমাম এক 10 গাড়ি হয়তো মাটি পড়ছে। এরপরে আর এই রাস্তার উপরে কোনো কাজ হইছে না। আমরা
এরপরে আমরা যখন ব্লকর বিডিওর কাছে গেলাম, বিডিও না পাইয়া বিডিও কই দিলা যে জেইরে কইবা লাগে। জেইরে আমরা কইলাম যে কওয়ার পরে মোটামুটি জেই কইলা, "না, এটা তো কাজ হয়ে গেছে, এখন তো আপনার টাকা নাই, হ্যাঁ, টাকা তো শেষ হয়ে গেছে।" তে আমরা ওটাও জানতাম চাই আর কি, যে সরকারের কাছে যে মোটামুটি 10 গাড়ি মাটি ফেলাইয়া কি 10 লক্ষ টাকা শেষ হয়ে যায়? আর ওখানে আমরা যে বিজেপি সরকার, হ্যাঁ, তার উপরে আমরা পুরা নির্ভরশীল আমরা, হ্যাঁ, গরিব দুঃখীর লাগিয়া মোটামুটি ভাবে বিজেপি সরকারই আমরা ভাবতাম, কিন্তু বিজেপির মধ্যে যেহেতু এইভাবে দুর্নীতি, 10 গাড়ি মাটি ফেলাইয়া কি 10 লক্ষ টাকা উধাও হয়ে যায়?
কাজটা কে করাইছে?
সন্দীপ পাল হইল আপনার মন্ডল প্রেসিডেন্ট, এই করাইছে। মন্ডল প্রেসিডেন্ট হইয়া, বিজেপির মানুষ হইয়া যে এইরকম করে, তে আমরা কার কাছে যেতাম কোন? ঊর্ধ্বতন কর্তৃপক্ষ লাগে, ডিসির কাছে গেলাম আমরা, বিডিওর কাছে গেলাম, এরপরে আপনার জিপি সেক্রেটারি গেলাম, প্রেসিডেন্টের কাছে গেলাম, এরপরে আপনার সিওর কাছে গেলাম, কপি দিছি আমরা সবরে।
আপনারা কোনো ধরনের
আমরা কোনো রকমের কিছু পাইছি না, কোনো জাত কোনো ইন্স্যুরেন্স পাইছি না আমরা। হ্যাঁ, এলিমেন্ট আবার আমরা বাধ্য হইছি যে মোটামুটি সাংবাদিক মহোদয়ের কাছে মোটামুটি আমরা ইয়ে করতে, যে আমরা যেন কোনো সুবিচার পাই।
আমরা এখানে বহুত কষ্ট করি আর এই মানে 2022-ও এই কাজটা আইছিল, আমরা রাস্তার লাগি আমরা খুব কষ্ট পাই আর। কিন্তু 4 বছর থেকে আমরা জলে একদম ডুবাইল এই রাস্তাটা, ঘরে জল ঢুকি যায়, আমরা যাতায়াত করতে খুব কষ্ট হয়। আমরা ডিসি মহোদয়ের কাছে আমরা বিনম্র অনুরোধ করি যে আমরা যে এই রাস্তাটা যেন আমরা যেন সুবিচার চাই। আমরা মেয়ে লোক, আমরা একদম রাস্তা যাইতে পারি না। আমরা 10 লক্ষ টাকা একটা কাজ আইছিল, কিন্তু কাজটা আমরা হইল না। 2021-ও আমরা কাজ আইছিল, কিন্তু আজ পর্যন্ত আমরা রাস্তার কাজটা হইল না। এটার লাগি আমরা খুবই অনুরোধ করছি, সুবিচার লাগে, আমরা যে রাস্তাটা যেন ঠিক হয়।
গত 2021-22-এর কাটলীছড়া সৎসঙ্গ আশ্রমের কোয়ার্টারের সামনে থেকে ইরিগেশন পর্যন্ত একটা কাজ আইছিল, টোটাল আছিল অ্যাপ্রক্স 10 লক্ষ টাকার কাজ। এটার দায়িত্বে আপনি আছলা, কাজটা প্রপার ওয়েতে হইছে না, এই বিষয়ে আপনি কিতা কইবেন?
আমার প্রথম কথা হইলো, স্কিমটা অনুকূল ঠাকুর আশ্রম থেকে না, ইরিগেশন থেকে অনুকূল ঠাকুর আশ্রম পর্যন্ত আছিল। তো ইরিগেশন থেকে একটা ছোট জাঙ্গাল আছিল। তো কাজটা যখন আমি অ্যাপ্রুভ দিছিলাম যে ওদিকে মানুষের জায়গা জোগা কিনের, তে কিছু যদি রাস্তাটা হয়, তে মানুষের সুবিধা হইব। আমারে কেউ কইছে না রাস্তাটা অ্যাপ্রুভ দেও বা কিছু, কোনো কিছু না, আমি নিজের থেকেও দিছি। তো যখন কাজটা অ্যাপ্রুভ হয়ে আইছে, জব কার্ড হোল্ডারে কাজ করতো, তখন জব কার্ড হোল্ডারে আমি এই যে প্রেসিডেন্টের মানে প্রেসিডেন্টের সহযোগী হিসাবে আছলাম। তখন সহযোগী হিসাবে থাকার কারণে আমি তার জব কার্ড হোল্ডারকে সবসময় সাহায্য করিয়া গেছি। এবং আমরা এখানে পর্যাপ্ত মাটি আছিল না, মাটি না থাকার কারণে আমি মাটি আনিয়া দিছি তারারে, মাটি তারা পরে জব কার্ড হোল্ডারে মাটিতে কাজ করিয়া গেছে। লাস্ট যখন দেখছি মানে মাটি ঢুকানি যার না, তখন আমার ব্যক্তিগত জমিন থেকে আমি মাটি দিয়া এই রাস্তাটা কমপ্লিট করাই লইছি। যতটা MGNREGA-র কাম হইছে, জব কার্ডের কাজ করাইছে, মানে আমি যতটুকু সাহায্য করছি আমার মানে ব্যক্তিগতভাবে, তবে আমার মনে হয় আগে যখন রাস্তাটা একদম ছোট আছিল, সেই রাস্তাটা এখন কত বড় আছে। 2021-22-এ হইছে মাটির কাজ, তো ততটা যাইতে গিয়ে পারে মাটি উড়িয়ে, কিন্তু আগে থেকে বহুত ভালো আছে রাস্তাটা। যদিও এলিগেশন আমার উপরে আনা হয়, কেউ কেউ ব্যক্তিগত স্বার্থ আছে এখানে, গতিকে আমার উপরে এলিগেশন আনা হওয়ার কারণ হইল কেউরের ঘর বাড়ি, কেউরের ইয়ে বানানি হইছে এখানে। যদিও পরবর্তী সিস্টেমে আমার কইছে যে পাকার কাজটা করে দেওয়া লাগে, কিন্তু পাকার কাজটা করতে গিয়ে যে মেটেরিয়ালস পেমেন্ট, এই মেটেরিয়ালস পেমেন্ট এই কাজটা কমপ্লিট করতে পারতাম না, গতিকে আমি এই কাজের করতে পারছি না। কারণ আমি তখন জানাইছি, তখন আমরা বিডিও ঊর্ধ্বতন কর্তৃপক্ষরে আমি জানাইছি, জানানি সত্ত্বে আমার কয়েছে, আমি তখন আরেকটা স্কিমের অ্যাপ্রুভাল দিছিলাম যে আরেকটা স্কিম দিলে এই কাজটা কমপ্লিট করা যাইব, একটা সুন্দর রাস্তা বানানো যাইব। তো অ্যাপ্রুভ এখনো অ্যাপ্রুভ হয় নাই, যদি অ্যাপ্রুভ হয় তো আগামীতে এই কাজটা হবে।
কাজটা কতটুকু থেকে কতটুকু পর্যন্ত হইছে?
ইরিগেশন থেকে তোমার অনুকূল ঠাকুর আশ্রমের যে ইয়ে আছে, হোস্টেল আছে, হোস্টেল পর্যন্ত কমপ্লিট হয়েছে, মানে মাটির কাজটা। কোনো মেটেরিয়াল কাজ করা হয় নাই, আর মেটেরিয়াল কাজের কোনো আমরা পয়সার কোটা ডিমান্ডও করি নাই। আর এখানেও মোটা কথা হয়েছে, টোটাল কাজ যখন জব কার্ডের হোল্ডারে কাজ করছে, জব কার্ড হোল্ডারে তারা কাজ করছে, তারা তারা পেমেন্ট পাইছে, তারা যতটুকু কাজ করা হয়েছে ততটুকু পেমেন্ট পাইছে।
হ্যাঁ, এখানে টোটাল কত টাকার কাজ হয়েছে?
আমরা।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম ডিজিটাল প্ল্যাটফর্ম Barak barta 24।